IMDB বলছে যে Vijay Sethupathi তার সঙ্গে রয়েছে লিওর কে, এটা অর্জুন দাস। বাপ রে বাপ, মানে কি করে পসিবল ভাই, আমি বুঝতে পারছি না, মানে এই জিনিসটা কি করে পসিবল। এটা আইএমডিবি বলছে, আবার তাও আবার কি মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমায়। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো এই বিষয়টাকে নিয়ে। It is a completely, কী বলবো, মানে এটাকে বলা উচিত। আচ্ছা, আইএমডিবি প্রোফাইল খোলো, তাণ্ডব লিখবে আইএমডিবিতে, গুগলে আইএমডিবিতে যাবে, আইএমডিবি প্রোফাইল খুলবে, সেখান থেকে তোমরা সমস্ত কিছু দেখতে পেয়ে যাবে, ঠিক আছে? ডিরেক্টরের নাম ইত্যাদি, তারপর রাইটারের নাম হচ্ছে আদনান আদিব খান, তার সেটাও দেখতে পাবে। কিন্তু এখানে টপ কাস্টের ভিতরে অদ্ভুত অদ্ভুত কিছু নাম দেখা যাচ্ছে। এটা থাকার সম্ভাবনা কতটা? দেখো, এক্স্যাক্ট তো বলা যাচ্ছে না যে থাকবে না বা থাকতে না পারে, এরকম কিছু এক্স্যাক্টলি বলা যাচ্ছে না, কারণ এই যে শ্রীলঙ্কায় যে শুটিংটা হচ্ছে তাতে মানে থাকার চান্সও তো আছে না, একেবারে উড়িয়ে ফেলে দেওয়া তো যায় না যে ভাই থাকবে না, কমপ্লিটলি ফেক একটা খবর। দেখো, তবে এটা সত্যি কথা, এই যে আইএমডিবি তার পাশে একটা এডিট চিহ্ন আছে, ঠিক আছে? এই দেখো, এই এডিট চিহ্নটাতে গিয়ে তুমি যদি একটু দেখো, তুমি যদি প্রপারলি আইএমডিবিতে প্রোফাইল খোলা থাকে তোমার, মানে তুমি যদি সাইন ইন করো, তোমার যদি ইয়ে থাকে, তাহলে তুমি এখানে যা খুশি তাই করতে পারো। ইয়েস, আইএমডিবিতে তুমি যা খুশি তাই করতে পারো। তাই এটা কমপ্লিটলি এডিটেড, এটাও কোথাও গিয়ে মানে নাইনটি নাইন পার্সেন্ট ধরে রাখো এডিটেড, ঠিক আছে? কোনো আশা আমি ধরতে বলছি না বা করতেও বলছি না, কিন্তু আমি একটাও কথা বলছি যে ওয়ান পার্সেন্ট আশাও রাখতে পারো যে হ্যাঁ এটা হতে পারে। কে আছে? Vijay Sethupathi. ইয়েস, JAWAN এর ভিলেন, JAWAN এর মেন ভিলেন Vijay Sethupathi, তাকে লেখা হয়েছে প্রাইমারি অ্যান্টাগনিস্ট হিসাবে। দেখতেই পাচ্ছ তার ফেসটা নিশ্চয়ই তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাচ্ছে। Vijay Sethupathi একটা বিরাট নাম, অ্যাকচুয়ালি ইন্ডিয়ান বক্স অফিসে ওনার একটা হিউজ নাম আর কি বলা যেতে পারে, এবং সাউথের অন্যতম বৃহৎ অ্যাক্টার আর কি। যারা একটু Vijay Sethupathi সিনেমা ফলো করো তারা মহারাজা ছবিটা নিশ্চয়ই দেখেছো, বা Vijay Sethupathi র আরও অনেক ছবি আছে। আচ্ছা, এরপর Shakib Khan অ্যাজ তাণ্ডব, তাকে লেখা আছে। অর্জুন দাস লেখা আছে টেরিটরি টেরিটরি অ্যান্টাগনিস্ট, ঠিক আছে? অর্জুন দাসকে যারা বিক্রম দেখেছো বা এ ধরনের ছবি দেখেছো, এই এই যে ইয়েতেও গুড ব্যাড অ্যান্ড আগলিতেও ছিল অর্জুন দাস, মানে নোন ফর কাইথি, বিক্রম, ঠিক আছে, এ ধরনের ছবির জন্য নোন অর্জুন দাস। অ্যাকচুয়ালিতে মানে ওর ভয়েসটাই একটা আলাদা লেভেলের ভয়েস। এই যে এই মানুষটা, ঠিক আছে, এ সাউথের অ্যাক্টার, এও কিন্তু সাউথের একটা, তামিলের অ্যাক্টার আর কি, সো কল্ড বলতে গেলে। তো অর্জুন দাসের কথা জানা যাচ্ছে। আচ্ছা, বাকি Shruti Haasan in item girl, Shruti Haasan Kamal হাসানের মেয়ে। আরে কী বলবো বলো তো, মানে শ্রুতি হাসান নাকি আইটেম গার্ল হিসেবে থাকতে চলেছে, এটা আইএমডিবি বলছে। আমি জানি না ভাই এটা কী করে পসিবল। সালারে ছিলেন শ্রুতি হাসান, সালারের হিরোইন, ঠিক আছে, এবং তার সঙ্গে সঙ্গে শ্রুতি হাসান ইন্ডিয়ার বড় বড় নাম, মানে বড় বড় সিনেমার সাথে যুক্ত আর কি।
অ্যাকচুয়ালিতে তার ফিল্মোগ্রাফি দেখলে তুমি বুঝে যাবে। এই যে তার মানে লেটেস্ট ফিল্মোগ্রাফি যদি বলা হয় সালার, হাই নানা, ঠিক আছে, এ ধরনের সিনেমাগুলো যেগুলো পপুলার সেগুলোই আমি তোমাদেরকে বলছি। শ্রুতি হাসান একটা বড় নাম, ঠিক আছে, মানে সাউথেরই নাম, আবার এতগুলো সব বড় বড় ছবি করেছে, সেখানে প্রচুর বড় বড় মানে সিংহাম থ্রি, ঠিক আছে, রকি হ্যান্ডসাম, ভেদালাম, ঠিক আছে, পুরী ছবিতে ছিল, অনেক পুরনো পুরনো ছবির কথাই বলছি আমি। এই ছবিগুলো, গাব্বার is back, এই ছবিগুলো তোমরা দেখেছো আর কি অ্যাকচুয়ালিতে। তো শ্রুতি হাসান একটা বড় নাম বলা যেতে পারে। আচ্ছা, এবার এইগুলো তো মানে ইন্ডিয়ার থেকে বড় নাম, এর বাইরে বেরিয়েও আমরা জয়া আহসানকে দেখতে পাচ্ছি, সাবিলা নূরকে দেখতে পাচ্ছি, ঠিক আছে, এফ এস নাইমকে দেখতে পাচ্ছি, সুমন আও আওনার ওনার কে দেখতে পাচ্ছি, এজাউল ইসলামকে দেখতে পাচ্ছি, এগুলো সব বাংলাদেশের নাম। রোজে সিদ্দিকি থেকে দেখতে পাচ্ছি, ফজলুর রহমান বাবুকে দেখতে পাচ্ছি, বলা হচ্ছে মুকিত জাহ জাকারিয়া তাকে দেখা যাচ্ছে, কোয়াজি, এরকম অনেক নাম রয়েছে, আমি এক্স্যাক্ট প্রোনাউন্স করতে পারছি না সব কিছু, তো না বলাই ভালো। এখানে আঞ্জম আঞ্জম রাহুল, তার নামও রাহুল হয়েছে, তার ছবি নেই আর কি, এগুলোকে দেখতে পাচ্ছি। এবার এই টপ কাস্টের ভিতরে নাকি আমাকে বলছে একজন কমেন্টস এসেছিলো, সে কমেন্টসে লিখেছে আমাকে ইউটিউবে যে জিৎদার নামটাও নাকি ছিল মেন ভিলেনে। তো সেটা তো এখন একদম চোখ বন্ধ করে কনফার্ম হয়ে গেছে যে লায়নের সাথে কোনো রকম কোনো ক্রস ওভার কিন্তু তাণ্ডবের হচ্ছে না, কারণ লায়ন ছবিটাই হচ্ছে না। তো এইটা হচ্ছে মানে একদম ক্লিয়ার চিত্র হয়ে গেছে। তাই এখন এটা আর বলাই যায় যে ওটার ওটার সাথে কোনো ইয়ে নেই, সিঙ্ক নেই, তাই জিদ্দা নেই। বাট এই নামগুলো তুমি ভাবো, যদি Vijay Sethupathi, যদি অর্জুন দাস এবং যদি শ্রুতি হাসান, এই নামগুলো যদি সত্যি সত্যি থাকে, মানে আইটেম গার্ল হিসেবে শ্রুতি হাসান এবং এগুলো যদি সত্যি সত্যি থাকে, আলাদা লেভেলের ফাটবে, এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই, আলাদা লেভেলের একটা নাম ফাটবে। কিন্তু আমার মনে হয় যেগুলো নাইনটি নাইন পার্সেন্ট না ধরেই চলো, কারণ এটা এডিটেড, মানে এই আইএমডিবি এডিট করা যায়, তাই এটাকে আশা রেখো না। আমি সাকিবিয়ানদের ফালতু আশা দেখাতে চাই না। তবে হ্যাঁ, শ্রীলঙ্কায় কী হচ্ছে সেটা তো আর আমরা জানি না, হতে পারে কিছু একটা হচ্ছে। যাই হোক, চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। এটা একদম লেটেস্ট অ্যান্ড এক্সক্লুসিভ ছিল, ফেক হোক কি অরিজিনাল।